English to Bangla vocabulary. Boast মানে অহংকার বা গর্ব করা। বড়ো ধার নেওয়া। Bounce লাফানো। ব্রাঞ্চ শাখা। ব্রেক বিরতি বা ভাঙা, ব্রেক নেওয়া। ব্রিদ শ্বাস নেওয়া। ব্রিং নিয়ে আসা। ব্রডকাস্ট সম্প্রচার করা, টিভিতে যে সম্প্রচারিত হয় নিউজ বা খবর সেটাকে ব্রডকাস্টিং বলা হয়। ব্রডকাস্ট মানে সম্প্রচার করা। বিল্ড নির্মাণ করা। বার্ন মানে পোড়ানো। বাই কেনা। ক্যালকুলেট গণনা করা। কল কল করা বা ডাকা। কেয়ার যত্ন নেওয়া। ক্যারি বহন করা। ক্যাচ ধরা। সেলিব্রেট উদযাপন করা। চ্যালেঞ্জ কোনো কাজে চ্যালেঞ্জ নেওয়া বা আহ্বান করা। চেঞ্জ পরিবর্তন। চার্জ কোনো কাজের ভার বা দায়িত্ব দেওয়া, চার্জ দেওয়া। চ্যাট কথা বলা। চেক চেক করা। চুজ বাছাই বা পছন্দ করা। ক্লেইম দাবি করা। ক্লাইম্ব আরোহণ করা বা চড়া, উপরে ওঠা। ক্লোজ বন্ধ বা কাছাকাছি। কালেক্ট সংগ্রহ করা। কম্বাইন একত্রিত করা। কমফোর্ট আরাম। কম্যান্ড আদেশ বা নির্দেশ। কমেন্ট মন্তব্য। কমিট অঙ্গীকার করা বা প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, কমিট করা, কোনো কমিটমেন্ট, অঙ্গীকার করা। কমিউনিকেট যোগাযোগ করা। কম্পেয়ার তুলনা করা। কম্পিট প্রতিযোগিতা করা। কমপ্লেইন অভিযোগ করা। কম্পোজ রচনা করা। কম্পিউট গণনা করা। কনসেন্ট্রেট মনোনিবেশ করা। জমাট বাঁধা বা ঘনীভূত হওয়া, কনসেন্ট্রেট হওয়া। কনসেপ্ট মানে ধারণা। কনসার্ন উদ্বেগ। কনসার্ন উদ্বেগ। কনক্লুড শেষ করা বা নিষ্পত্তি করা, কোনো কাজ বা কোনো অনুষ্ঠান শেষ করা বা নিষ্পত্তি করা কনক্লুড করা, বা কোনো মিটিং শেষ করা কনক্লুড বলা হয়। কন্ডিশন শর্ত বা অবস্থা। কন্ডাক্ট মানে আচরণ, ব্যবহার বা পরিচালনা করা, কন্ডাক্ট করা কোনো অনুষ্ঠান বা কোনো মিটিং কন্ডাক্ট করা, পরিচালনা করা। আবার কন্ডাক্ট মানে আচরণ বা ব্যবহার। কনফেস স্বীকার করা। Thanks for watching. If you love English and want to learn English, please do subscribe my channel. Thank you so much.